রাধে রাধে, সবাই কেমন আছো? আজকে একাদশী, একাদশীতে সাবুর খিচুড়ি বানাবো। তাই এই বড় দানা সাবুটা ভিজিয়ে দিয়েছিলাম। হাতে যেহেতু সময়টা কম ছিল তাই সাড়ে তিন ঘন্টা মতোই ভিজতে পেয়েছে। এইরকমভাবে ফুলে বড় বড় হয়ে যেতে জলটা ঝারিয়ে রেখেছি। আর এদিকে কড়াইতে গাওয়া ঘি দিয়ে দিয়েছি, কেটে নিয়েছি গাজর আর আলু। সাইজটা একটু বড় বড় হয়ে গেছে। আজকে আমার ভীষণ তাড়া ছিল, যেহেতু তোমাদের দাদাভাই নেই বাড়িতে, তাই বাজার দোকান সব কিছুই আমাকে করতে হচ্ছে। সে বাজার দোকান যেতে গিয়ে আমার দেরি হয়ে গেছে অনেকটাই। তারপরে তো এসে শ্বশুরমশাই আর মেয়ের জন্য রান্না করেছি আলাদা, দু রকম তরকারি হয়েছে, চাটনি হয়েছে, সেগুলো তো হতে দেরি লাগবে বলো। তারপরে আবার মাজা ধোয়া আছে, সব কিছু মিলিয়েই দেরি হয়ে গেছে। আজকে তো আমি পঞ্চশস্য বা অন্য কিছুই খাবো না, তাই এইরকম উপোসের দিনে আলাদা করে বানাতে গেলে একটু দেরিই হয়ে যায়। তাই এরকম বড় বড় করে কেটে নিয়েছি। সন্দর্ভ লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম, কারণ সিদ্ধ হতে সময় লাগবে, একটু বড় বড় করে কাটা। মোটামুটি অনেকটাই ভাজা হয়ে এসেছে। আর আজকে ঘিয়ের পরিমাণটা অনেকটা কম দিয়েছি, আগের দিনে ঘিয়ের পরিমাণটা অনেকটা হয়ে গেছিলো, তাই আজকে কম দিয়েছি। ভাজা ভাজা হয়ে যেতেই সাবুদানাটা দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুটা সময় ভেজে নেব। ভাজা ভাজা হয়ে যেতেই সামান্য চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হবে। তবে হ্যাঁ, একাদশীতে টমেটো বা কাঁচা লঙ্কা কিছুই খেতে নেই, কিন্তু অনেকে খায় দেখেছি, কিন্তু না, একাদশীতে টমেটো বা কাঁচা লঙ্কা কিছুই খেতে নেই। শুকনো লঙ্কাটা খাওয়া যায়, তবে বাড়ির হলে ভালো। আমাদের যেহেতু কেনা, তো কেনা শুকনো লঙ্কাতে সর্ষের তেল মাখানো থাকে, তাই কেনাটা চলে না। আর আমার কাছে বাড়িরটা নেই। হয়ে গেছে আমার এখানে সাবুর খিচুড়ি। এবার একটা প্লেটে তুলে নেব। সবার প্রথমে আমার প্রভুকে ভোগ নিবেদন করব, সেই ভোগটা আমি প্রসাদ হিসাবে গ্রহণ করব। কেমন লাগলো তোমাদের আমার এই আজকে সাবুদানার খিচুড়ি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।